আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাস আমরা নবম শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024 সালের গণিতের নমুনা প্রশ্ন ও সাজেশন নিয়ে আলোচনা করব। এই পরীক্ষাটি কবে অনুষ্ঠিত হবে এটা আমরা জানি না, কারণ শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ, কবে খুলবে সেটাও আমরা জানি না, তাই না? অনিশ্চিত। তো আমরা প্রশ্ন চলে আসলাম। দেখো কাজ ক, বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় অক্সিজেন মাপি, মানে কাজ কতে আমরা বেঁচে থাকার জন্য অক্সিজেন মাপতে হবে, ঠিক আছে? এখন দেখো এখানে যেটা বলা হচ্ছে, আমরা জানি যে গাছ পরিবেশ থেকে ক্ষতিকর কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে বাতাসকে বিশুদ্ধ করে, আবার গাছ যে অক্সিজেন তৈরি করে তা নিঃশ্বাসের মাধ্যমে গ্রহণ করে আমরা বেঁচে থাকি। একটি বড় গাছ যেমন আম গাছ, কাঁঠাল গাছ, বট গাছ গড়ে প্রতি বছর প্রায় এত লিটার কি করে অক্সিজেন তৈরি করে, অর্থাৎ একটি বড় গাছ প্রতিদিন প্রায় 274 লিটার অক্সিজেন তৈরি করে। মানে একটা বড় গাছ যেগুলো আর কি, যেমন আম গাছ, কাঁঠাল গাছ, বট গাছ, বড় যেগুলা বড় হতে হবে, ওগুলা গড়ে প্রায় 274 লিটার অক্সিজেন তৈরি করে। অন্যদিকে একটা ছোট গাছ যেমন দেখো গাঁদা, তারপরে গোলাপ যে গাছগুলো আছে ওই টাইপের যে গাছ, এরা প্রায় একদিনে 0.12 লিটার অক্সিজেন উৎপন্ন করে। এবার চিন্তা করো যে একজন মানুষের প্রতিদিন কি পরিমাণ অক্সিজেন প্রয়োজন হয়। বিজ্ঞানীরা পরীক্ষা করে দেখেছেন যে একজন মানুষ গড়ে প্রতিদিন প্রায় 378 লিটার অক্সিজেন গ্রহণ করে। দেখো একটা বড় গাছ 274 লিটার অক্সিজেন তৈরি করে, আর একজন মানুষের গড়ে কত লাগে? 378 লিটার অক্সিজেন লাগে, বড় মানুষের কি পূর্ণবয়স্ক যারা আমাদের মতো বা তোমাদের মতো, ঠিক আছে? তা এটা 378 লিটার অক্সিজেন গ্রহণ করে থাকে। তাহলে দেখো একটা গাছ দিয়ে যে অক্সিজেন তৈরি হয় তা কিন্তু একটা মানুষের জন্য কিন্তু মানে অভাবটা পূরণ হয় না অক্সিজেনের। চলো তাহলে এবার হিসাব করে যে তোমাদের বিদ্যালয়ে যত গাছ আছে আর যত মানুষ আছে সবার জন্য পর্যাপ্ত অক্সিজেন আছে কিনা, আর যদি না থাকে তাহলে কিভাবে অক্সিজেনের পরিমাণ বৃদ্ধি করা যায় সে পরিকল্পনা তৈরি করতে হবে, ঠিক আছে? এখন এখানে এই কাজটা তোমরা দলগতভাবে করবা। যেমন দলগত কাজ এক, দলের মধ্যে আলোচনা করে তোমাদের বিদ্যালয়ের গাছের সংখ্যা এবং মোট জনসংখ্যার ভিত্তিতে নিচের প্রশ্নগুলোর সমাধান করো। দলে আলোচনা ও হিসাব করে সমাধান করবে এবং প্রত্যেকে নিজের খাতায় লিখতে হবে, ঠিক আছে? দেখো এই যে প্রশ্নগুলো, এখানে পাঁচটা প্রশ্ন আছে, এই পাঁচটা প্রশ্ন উত্তর দিতে হবে। যেমন প্রথম যে প্রশ্নটা, ঠিক আছে, সমাধান, বিদ্যালয় প্রাঙ্গণে এবং আশেপাশে বড় গাছের সংখ্যা আনুমানিক কত হতে পারে তা দলের আলোচনা করে লিখতে হবে। তো দেখো তোমাদের বিদ্যালয়ে কতটা গাছ আছে আনুমানিক সেটা লিখবা। মনে করো এখানে 100টি গাছ আছে, ঠিক আছে? দুই নম্বর প্রশ্ন, নবম শ্রেণীতে তোমরা যে শাখায় আছো সেখানে মোট শিক্ষার্থী, বিদ্যালয়ের সকল শিক্ষক এবং কর্মচারী মিলে মোট জনসংখ্যা কত লিখো। মনে করো তোমার ক্লাসে, ক্লাস বলতে তুমি যে শাখায় থাকো, তাই না? তুমি যে শাখায়, অনেক স্কুল অনেকগুলো শাখা আছে, তাই না? তুমি যে শাখায় আছো তোমার ওই শাখার কতজন আছে, বিদ্যালয়ে সকল শিক্ষক এবং কর্মচারী মিলে কতজন হয়? তো মোট শিক্ষার্থী আছে কতজন? মনে করো 50 জন, আর বিদ্যালয়ের সকল শিক্ষক আছে 30 জন, কর্মচারী আছে 5 জন, তাহলে মোট জনসংখ্যা কত হচ্ছে? 85 জন, ঠিক আছে? এইভাবে এখন বিদ্যালয়ের প্রাঙ্গণে এবং আশেপাশে আনুমানিক যে সংখ্যক বড় গাছ রয়েছে তা গড়ে কি পরিমাণ অক্সিজেন উৎপন্ন করে? এখন দেখো একটি বড় গাছ প্রতিদিন গড়ে কত লিটার? 274 লিটার অক্সিজেন তৈরি করে। এখন 100টি বড় গাছ প্রতিদিন তাহলে কত হবে? এই যে 274-এর সাথে এই 100টা গুণ করে দেবো, ঠিক আছে? কারণ হচ্ছে দেখো একটা বড় গাছ হচ্ছে 274 লিটার অক্সিজেন তৈরি করে, তাহলে 100টা কত করবে? 100টা আছে, তোমার বিদ্যালয়ে যতগুলো আছে তুমি সেইভাবে হিসাব করবে। যেমন 274 গুণ এখানে 100 গুণ করলে কত হয়? এরকম দেখো 27,400, 27,400 লিটার অক্সিজেন তৈরি করে। এরপরে দেখো পরের প্রশ্ন, নবম শ্রেণীতে তোমার শাখায় মোট যে জনসংখ্যা, যেমন শিক্ষক, শিক্ষার্থী এবং কর্মচারী রয়েছে, তাদের প্রতিদিন গড়ে কি পরিমাণ অক্সিজেন প্রয়োজন হয়? দেখো একজন মানুষের জন্য গড়ে কতটুকু অক্সিজেন প্রয়োজন হয়? 378 লিটার অক্সিজেন গ্রহণ করে। তাহলে আমাদের আছে কতজন? 85 জন। তো 85 জন মানুষ গড়ে প্রতিদিন প্রায় কত হবে? তাহলে 100, এই যে 378-এর সাথে 85 গুণ করতে হবে, ঠিক আছে? যেমন এখানে 378 গুণ হচ্ছে এই 85, গুণ করলে কত হয়? এই যে 32,130, ঠিক আছে? 32,130 লিটার অক্সিজেন গ্রহণ করে। এখন পরের প্রশ্ন করছে যে তোমার শাখায় সকলের জন্য শিক্ষক, কর্মচারী, শিক্ষার্থী গড়ে প্রতিদিন যে পরিমাণ অক্সিজেন প্রয়োজন হয় সেই পরিমাণ অক্সিজেন বিদ্যালয়ের গাছগুলো উৎপন্ন করছে কিনা দলের সবাই মিলে আলোচনা করে সিদ্ধান্ত গ্রহণ করো। আর প্রয়োজনীয় সংখ্যক বড় গাছ তোমাদের বিদ্যালয়ে রয়েছে কিনা, গাছ না থাকলে কি করা যায়, এইগুলো লিখতে হবে। যেমন দেখো আমার শাখায় সকলের জন্য যেমন শিক্ষক, কর্মচারী, তারপরে শিক্ষার্থী রয়েছে, গড়ে প্রতিদিন যে পরিমাণ অক্সিজেন প্রয়োজন হয় সেই পরিমাণ অক্সিজেন বিদ্যালয়ের গাছগুলো উৎপন্ন করছে না। প্রয়োজনীয় সংখ্যক বড় গাছ আমাদের বিদ্যালয়ে নেই, তাই বেশি বেশি করে গাছ লাগাতে হবে। আচ্ছা, কিভাবে বুঝলাম যে বেশি নাই? দেখো গ্রহণ করতেছে হচ্ছে এই যে 32,130 লিটার, কিন্তু উৎপন্ন হচ্ছে কত? উৎপন্ন হচ্ছে কত লিটার? এই দেখো 27,400 লিটার। তাহলে তো বোঝাই যাচ্ছে যে উৎপন্ন হচ্ছে 27,400 লিটার, কিন্তু এখানে গ্রহণ করতেছে 32,130 লিটার, তো বুঝতেই পারছি। এরপর দেখো একক কাজ এক, আমার পরিবারের জন্য অক্সিজেন হিসাব করি। তোমার পরিবারের সকল সদস্যদের গড়ে প্রতিদিন কি পরিমাণ অক্সিজেন লাগে? এইখানে আরো 7টা প্রশ্ন আছে, এই 7টা প্রশ্ন আমরা এক একটা করে উত্তর লিখব, ঠিক আছে? প্রথম প্রশ্ন আছে তোমার পরিবারের সকল সদস্যদের গড়ে প্রতিদিন কি পরিমাণ অক্সিজেন লাগে? তাহলে তোমার পরিবারে কতজন আছে? ধরো তোমার পরিবারের সদস্য সংখ্যা আছে 5 জন, ঠিক আছে? সদস্য সংখ্যা কতজন? 5 জন মনে করো। এখন একজনের অক্সিজেন লাগে 378 লিটার। এখন তাহলে 5 জনের অক্সিজেন কতটুকু লাগবে? এই যে 378-এর সাথে এই 5 গুণ করে দিতে হবে, ঠিক আছে? দেখো 378 378 গুণ হচ্ছে 5, কারণ একজনের হচ্ছে 378, কত হয় 1890 লিটার, 1890 লিটার লাগে। তারপরে প্রশ্ন, গড়ে একজন মানুষের যে পরিমাণ অক্সিজেন লাগে এবং গড়ে তোমার পরিবারের সদস্যদের যে পরিমাণ অক্সিজেন প্রয়োজন হয় তা অনুপাত আকারে লেখো। দেখো আমার পরিবার অক্সিজেন লাগে হচ্ছে 1890 লিটার। হ্যাঁ, গড়ে একজন মানুষের লাগে কতটুকু বলতো? এই যে 378 লিটার, তাহলে 378 কে এই যে 1890 দ্বারা ভাগ করে দিতে হবে, ঠিক আছে? তাহলে কত হয় দেখো, এখানে 378 ভাগ হচ্ছে 1890, ভাগ করলে কত হয়? 1/5 হয়, 1:5। তারপরে দেখো 3 নাম্বার, তুমি যে অনুপাত লিখেছো তা একটা সমতুল অনুপাতে প্রকাশ করো। দেখো আমরা যেটা লিখেছিলাম 1:5, এর সমতুল অনুপাত প্রকাশ করতে হবে। সমতুল অনুপাতে কিভাবে প্রকাশ করতে হয়? দেখো 1/5, তাই না? 1/5। এখন সমতুল প্রকাশ করার জন্য উপরে যেটা আছে ওটাকে যে সংখ্যা দিয়ে গুণ করবো, মনে করো 2 দিয়ে গুণ করবো, তাহলে নিচেরটাকেও 2 দিয়ে গুণ করতে হবে। এখন তাহলে উপরে কত হয়? 2 1 2, নিচে আছে 5 দুগুণ 10 হয়ে যায়, ঠিক আছে? যদি উপরে আমরা 3 দিয়ে গুণ করতাম তাহলে নিচেও 3 দিয়ে গুণ করতে হতো, ঠিক আছে? যদি উপরে 4 দিয়ে গুণ করতাম নিচেও 4 দিয়ে গুণ করতাম, মানে উপরে নিচে সেম সংখ্যা দিয়ে গুণ করলে যে সংখ্যাটা পাওয়া যাবে এটা হচ্ছে এটার সমতুল অনুপাত। আশা করি আমরা বুঝতে পেরেছি। 4 নম্বর যেটা, তোমার পরিবার সকল সদস্যদের একদিনের অক্সিজেন সরবরাহের জন্য কয়টি গাছ প্রয়োজন হবে? দেখো বড় গাছ আছে কতটি? 274, ঠিক আছে? 274 লিটার অক্সিজেন দেয় একটা গাছে। তাহলে এখানে আমাদের পরিবারে লাগে কয়টা, কয় লিটার লাগে? 1890 লিটার লাগে। তাহলে 1890 লিটারের জন্য কয়টা গাছ লাগবে? দেখো এটা ভাগ করবো এখানে 1890 লিটার, 1890 লিটার ভাগ হচ্ছে 200 কত? 274, দেখছো? তাহলে কত হয় ভাগ করলে 6 পয়েন্ট সামথিং। তো দেখো গাছ তো আর এরকম ভগ্নাংশ আকার হতে পারে না, তাহলে আমরা 7টা লিখতে পারি, 7টা মানে 6-এর চেয়ে বেশি, 7টা গাছ লাগবে, তাই না? এরকম। আশা করি তোমরা এই অঙ্কটা বুঝতে পেরেছো, তাই না? আমরা এখানে কি করেছি, আমাদের পরিবারে একদিনে কতটুকু অক্সিজেন প্রয়োজন হয়? 1890 লিটার। আর তাহলে একটা গাছ থেকে হচ্ছে 274 লিটার অক্সিজেন, তাহলে কতটি গাছ লাগবে? 7টা গাছ। তারপর 5 নম্বর, তোমার পরিবার অক্সিজেনের জন্য যতটি গাছ দরকার তা আছে কি? তোমার দরকারের চেয়ে বেশি বা কম সংখ্যক গাছের সংখ্যাকে যথাক্রমে ধনাত্মক বা ঋণাত্মক সংখ্যা দিয়ে প্রকাশ করো। দেখো আমার পরিবারের জন্য 7টি গাছ দরকার, আমার পরিবারে গাছ আছে কয়টা? 9টা, তাহলে কত? 2টা বেশি আছে না?
দুইটা বেশি আছে, এই দুইটা। তাহলে পূর্ণ সংখ্যা হলো ধনাত্মক আকারে, মানে প্লাস দুইটা আছে, মানে যদি দুইটা কম যেত তাহলে কিন্তু মাইনাস দুই লিখতাম, ঠিক আছে? যদি এখানে আমাদের দরকার তো 9টা, যদি থাকতো 7টা, ঠিক আছে, তাহলে আমাদের নেগেটিভ হতো, সেইভাবে তখন। এরপরে 6 নম্বর প্রশ্ন, 5 নং এ যে সংখ্যাটি পেয়েছো তার যোগাত্মক বিপরীত সংখ্যা লেখো। দেখো আমরা যে সংখ্যাটা পেয়েছি কত, এই যে প্লাস টু, প্লাস টু এর যোগাত্মক বিপরীত সংখ্যা কত, মাইনাস টু, লেখা শেষ। 7 নম্বর প্রশ্ন, তোমার পরিবারের জন্য যে কয়টি গাছ কম বা বেশি আছে তার সংখ্যা রেখা দেখাতে হবে। এখন খেয়াল করো, আমার পরিবারে দুইটা গাছ বেশি আছে, তার সংখ্যা রেখায় প্রকাশ করবো। তাহলে দেখো এখানে সংখ্যা রেখা এইভাবে আমরা শুরু করতে পারি, 0, তারপরে এইদিকে হচ্ছে -1 -2, আর এদিকে হচ্ছে +1 +2 +3 +4 এরকম, ঠিক আছে? এখন আমাদের বেশি সংখ্যক গাছ কয়টা আছে, দুইটা গাছ আছে। তাহলে এই যে দুই না, এই যে এই দুইয়ের সোজা দেখো ভালো করে, এই দুইয়ের সোজা আমরা এরকম একটা গোল দিয়ে দেবো, তাহলে কিন্তু আমাদের সংখ্যা রেখায় দেখানো শেষ। তো আমরা এখন নমুনা প্রশ্ন 1 দেখলাম, পরবর্তী ক্লাসে ইনশাআল্লাহ আমরা নমুনা প্রশ্ন 2 নিয়ে আলোচনা করব, ঠিক আছে? তো আজকের ক্লাসটা তোমার কাছে কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিয়ে দিও, আর যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেল ক্লাসটি বন্ধুদের সাথে শেয়ার করে দিও। তো আরো নমুনা প্রশ্ন যদি পেতে চাও তাহলে আমাদের এই ইউটিউব চ্যানেলে চলে আসতে হবে। আসার পরে এই যে ভিডিও যে অপশনটা আছে এখানে ক্লিক করলে এখানে তোমাদের যেমন বাংলাতে দেওয়া আছে নমুনা প্রশ্ন, অন্যান্য সাবজেক্টেও দেওয়া আছে, ঠিক আছে? এগুলো তোমরা এখান থেকে দেখে নিতে পারবে, ঠিক আছে? কি কি দেওয়া আছে দেখো, এখানে বাংলা আছে, প্রত্যেকটা বিষয় কিন্তু নমুনা প্রশ্ন এখানে দেওয়া আছে, ঠিক আছে? সেগুলো তোমরা এখান থেকে দেখে নিতে পারবে। আজকের ক্লাসটা এই পর্যন্ত, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।